Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Sabbe satta maranti ca maringsu ca marisare tatibahang morisami natimetang sangsayati. মরিনে যেদিন তুই সরল গুড়ি থেবে আদর যত্ন মানুষ নতুন সেকে তুই ভেবে জিউনে থরে হইতে পেবাক শোভা চালন নেজে শোভা চালত গাইত করে নেই দিবে গাউন বাজে হন হিচ্ছু যেদ নয় তো সমারে গুড়ি বানা যাব পাপ পুণ্য গেলে গই মরি।
সাধু সাধু।
সমবেত পুণ্যার্থী উপাসক উপাসিকা লোক, দশটা চুয়ান্ন মিনিট হই প্রায় এগারোটা বাজিবার আরো ছ মিনিট বাজি আগে। দীর্ঘায়িত নগরী নেই বাদি ওরে হয় একখান হদা হবার আঁকে দি বেগ ফললে দি সেই মহাকারণিক ত্রিলোক পূজ্য ভগবান বুদ্ধর অধিজে বন্দনা গরঙর আরো স্মরণ গরঙর দেবদুর্লভ মহাপুরুষ সর্বজন পূজ্য আর্য শ্রাবক মোদীয় পরম গুরু পূজ্য বনভান্তের উদিজেয় বন্দনা গজাঙ্গর। ইচ্ছে দিঘিনালা উপজেলাধীন সিয়ন মেরুং বাগানপাড়া আদামর নিবাসী তোমার ব্যাকুণর পরমাত্মীয় পরম জ্ঞাতি জীবী বিগত পাঁচ দিন আগে ইহলোকতুন পরলোক গমন গজ্জি সেই পুণ্যবতী প্রয়াতা কিরণবালা চাকমা তার পারলৌকিক সুখ ও সদ্গতি উদ্যোগতি কামনায় ইচ্ছে তার পাঁচ দিন মাদাত মহতি পুণ্য অনুষ্ঠান। এই পুণ্য অনুষ্ঠানত পুণ্য স্বভাবত বেগধাঙর সংঘ প্রধান মধ্যমণি এই এলাকার সংঘ প্রধান এই মনের মানুষ বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহার অধিপতি মোর পরম শ্রদ্ধাভাজন পরম শ্রদ্ধেয় জ্ঞানপাল ভান্তে মহাতের মহোদয় আরো বরবান্তে দায় আগন তারারে বন্দনা গজাঙ্গর। ইচ্ছে দূরত্বন হায়ত্তুন জ্ঞাতি বর্গ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী, ধর্ম পুণ্যরে হইতে উপাসক উপাসিকালক ইচ্ছে তোমার হইতে জ্ঞাতিবোর গুণ অবদান উপকার ইয়ানি স্মরণ গুরিনে ঘুরি কৃতজ্ঞতায় কৃতজ্ঞতা চিত্তে শ্রদ্ধার্ঘ স্বরূপ তার পরপারর সুগত্যে বুদ্ধমূর্তি দান, সঙ্গ দান, অস্ত্রপরিষ্কার দান, পিণ্ডু পানীয় দান, আজারবাতি দান, নানাবিধ দান এবং পরিত্রাণ শ্রবণ, যা কিছু কুশল কর্ম পুণ্যকর্ম পাচ্যশীল গুজিলৈ নিলৈ শ্রদ্ধা সহগত চিত্তে কর্ম কর্মফল বিচ্ছেদ করি পানি ডালি উৎসর্গ করি দিলা। এই পুণ্যফল পেবার জায়গা তোমার জ্ঞাতিব যদি থেই থেলে এই থেলে এই পুণ্যফল লাভ করি তে সুখ জায়গাত যে পারে সুখী জীবন লাভ করে। কোনো এক সময় সর্বদুগরে অন্ত সাধন করি নির্বাণ সুখে সুখী হয়ে পারে। তোমারও এই পুণ্য লয় বর্তমান জীবনত তোমার ব্যাকুণর ভবিষ্যৎ দিন সুখ শান্তি বয়ে এজো ব্যাকুণে দলে দালে বসবাস করিবার সেই পুণ্য আনি সহায় সম্বল ও এদুক্ষে কামনা এবং আশীর্বাদ রাগেনে বাদি উড়ি হয় কান হদা হবাইতে জাঙর।
সাধু সাধু।
উপাসক উপাসিকা লক সাংমাই হন্দে গুরু মরে বিলি ফেরে মানুষ মরে ফেরে অর্থাৎ সিয়ানলদে প্রবাদ বাক্য দাগ হদা। আমি সচরাচর হই হনে কানলে অমুক খানত দ্বারাই সে মজ্জে অমুক খানত দ্বারাই সমস্যা হইয়া দে। আসলে সিয়ানলদে একখান সাংমা হদা শুধু হয় দি একখান শুধু হয়। তা যে কোনো মানুষ আগে আর ফিজে এ চেয়ার হেললে আমাতুন আয়ু কর্ম পুণ্য ইনি যাকে আয়ু ক্ষয়ে পুণ্য ক্ষয়ে কর্ম ক্ষয়ে যাকে মরি যাবঙ্গই সেকে সিয়ত আগে আর পিজে আমাতুন যা পরে। তে সেনতে তোমা মাবো তোমা জ্ঞাতিবইও তার জিদ্দুর ইয়ত এলো আয়ুষ্কাল এলো, জিদ্দুর তার কর্ম এলো, জিদ্দুর তার পুণ্য এলো, সেই অনুপাতে তে যথা আয়ুষ্কাল লাভ করি ইহলোকতুন পরলোক গমন করছি। তে আমি হতে দুরারোগ্য বেদি চিকিৎসাধীন অবস্থায় তে পরলোক গমন করছি। তে যেই এক মানুষ যে কোনো একখান কোনো না কোনো একখান কারণ বা হেতু হন একখান শুধু হই আমার তুন যা পরে। যেমন ভগবান বুদ্ধ পরিনির্বাণ যেবার মুহূর্ত তাইও মানে বড় অসুখ পড়ছি, বড় সুখ পরানার যাকে সপ্তভুজঙ্গ পরিত্রাণ সূত্রপাত ঘুরি ধন আরোগ্য লাভ করি পরে দি পরিনির্বাণ দিয়ে গই সেদিক করে নেই বুদ্ধ শাস্ত্রত উল্লেখ আগে। তে তোমা মাবু তোমা জ্ঞাতিবু যেদকানি তুমি স্মৃতিচারণ গজ্জু মুই হম্বে বেয়ে বনে আত্মীয় স্বজন জ্ঞাতিবর্গ যিনি গম গম নিজেনি গম গম আদর্শ গম গম গুণাবলী যিনি পরিবারত্বীয় সুখ হয়, সমাজত্বীয় সুখ হয়, নিজের জীবনত্বীয় মঙ্গল হয়, আদাম সমাজত একান দোল পরিবেশ সৃষ্টি হয়, সেই আদর্শ সেই গুণাবলী আনি বুদ্ধর বিনয় নীতি বুদ্ধর আদর্শ আনে যদি অনুসরণ করি নেই অনুশীলন করা দিয়ে হয়, তোমার এই পুণ্যকর্ম ঘুরি দেনা এবং এই পুণ্যকর্ম আয়োজন করা না যথার্থ তোমার সার্থক হব এবং তোমার মুড়ি জ্ঞাতি মাবুর তারও সফল সার্থক হব বলে মুই মনে করং। তে সেনতে উপাসক উপাসিকা লক আমার পার্থিব জীবনত যে গান্ন রুবেল বাবু পরিবেশন করছি অত্যন্ত একখান তাৎপর্যপূর্ণ হদকানি হদা অর্থবহ হদা যে অনিত্য দুগে ভরা সংসারত আমি জন্ম লইয়ে তাই জন্ম লইনে লই যিনি আমার গোড়ানা প্রয়োজন, যিনির দ্বারা আমার ইহ জগত সুখ হব, পর জগত সুখ হব, অর্থাৎ ইহ লগত সুখর সম্বল হব, পর জীবনত মানে সুখর সম্বল হব, সেই গম গম কর্ম গম গম নীতি আদর্শ গম গম চিন্তাশীল ওই নিয়ে সজাগে উৎকারে অপ্রমত্তভাবে শুদ্ধ জীবন পবিত্র জীবন গম আদর্শ জীবন আমি গঠন করি নে করি জীবন আনরে এই ক্ষণ স্থায়ী দুর্লভ মানব জন্মরে সার্থক করি নে করি আমি একদিন জীবন দুঃখরা অবসান করি ভগবান বুদ্ধ যে হয় নির্বাণ পরম সুখ, সেই পরম সুখ লাভ করি ভাড়া ভাড়া সে ঘুরি কর্ম তুমি ঘুরি জগয় এবং সেই জীবন আদর্শ তুমি গড়ে তুলো। তে ভগবান বুদ্ধ হইয়ে দেয় সুখ সংঘর্ষ সামগ্রী সামাজ্ঞানা তবু সুখ হইয়ে দেয় পরিবারত একতা থানা, সমাজত একতা থানা, জাতত একতা থানা, ধর্মত একতা থানা। একতা থেলে একতাই শক্তি, একতাই বল, একতাই সুখ। এসে নতে বেয়ে বনে একতা, আত্মীয় স্বজনে একতা, সমাজত একতা, ধর্মত একতা, ব্যাখ্যানির মধ্যে আমার সমঝোতা সমন্বয় বোঝাপড়া ঐক্যবদ্ধভাবে আমার তুন গম হাম্মই গম পরিবেশ গম আদর্শ লই আমি যদি জীবনযাপন করি জীবন আদর্শ করে তুলি আমার তৈলে জিয়তে সিয়ত সুখ হব, জিয়তে সিয়ত উন্নতি হব, জিয়তে সিয়ত আমার ভালে দেব, জিয়তে সিয়ত আমার গম পরিবেশ মানে তৈরি হব। তেসনাতে সেই গম পরিবেশ গম একখান আদর্শ আমি গঠন ঘুরি ফারি ভাড়া এই পুণ্য সোয়াই হয়। তে মুড়ি যে জ্ঞাতির যেতখানি গম গম আদর্শ এল ভগবান বুদ্ধ হইয়ে ব্রহ্মাতি মাঠা পিতারো পুব্বাচারিয়াতি বুচ্চারে আহু নিয়চা পুত্তানাং পূজায়া আনুকম্পাকা হয়দি পিতা মাঠার গুণ অনন্ত শাস্ত্রের বসন ব্রহ্মা হতেও কিঞ্চিত বেশি করেন ধারণ হয়দি। যদি সহম্পতি মহাব্রহ্মারে সেবার মনে হয় সেবার যদি দাঁড়াই কর মা বরা ঋণিস বাপরে ঋণিস বাপরে দিলে হয়তো বাপরে ঋণি সেলে সহম্পতি মহাব্রহ্মারে দেবা মহাব্রহ্মাতুন যে গুণানি আগে মাবর বাপ্পর সেই গুণানি আগে সেই গুণাবলী আনি হয়তো হারতুন নথেবা মা বাবাতুন বিলে সারি ব্রহ্ম বিহার থাই। সারি ব্রহ্ম বিহারের মধ্যে হচ্ছে মৈত্রী করুণা মুদিতা অপেক্ষা। এই সারি ব্রহ্ম বিহার মাবতুন বাপ্পতুন থাই জানিয়ে অদ সাত বিলে ফৌজিও নেবিলে দোষী হলেও হারা বলেও হন একখান বিপদ আপদত ফলেও নিজের জীবন নিজের অঙ্গ প্রত্যঙ্গ মানে দিনে দি বিসর্জন দিনে দি জীবন দান দিনে দি হলেও ফৌজি ওনারা রক্ষা করিবেতে চেষ্টা করন। সেনাইতে মা বাবার বিলে মৈত্রীয়ান থাই করুণান থাই মতিতা থাই অপেক্ষা থাই এই সারি ব্রহ্মবিহার থাই। এই সেনাইতে মা বাবার গুণ অবশ্যই তোমারতুন আমারতুন কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করানা, কৃতজ্ঞতা চিত্তে সম্মান গৌরব করানা, প্রদর্শন করানা, সেবা পুজো ভরণ পোষণ করানা। তাই সেনাতে হমে মা বোধ মরি গেল মাবো মরি গেলেও নিজে নিয়ে আনি আগে চিনি দূরে রাখবা চিনি লই যিনি তোমারে তুমি নিজে স্মরণ করন উদ্গুজ দিজিয়ে পরামর্শ দিজিয়ে গমাদে যুবদায় দিজিয়ে চিনি দলে দালে মান্য গুণ্য করে চলিবা। আর যে বুড়ো বাপ্পু বাজি আগে তে যাহাতে এই অন্তিম সময়ত মানসিকভাবে শারীরিকভাবে দুঃখ কষ্ট নপাই পারা বেকুনে যে দূর পারে সহায়তা দিবা এজাল দিবা জিয়ান জিয়ান প্রয়োজন হয় তোমারা জানিয়ে উড়িনে মা বাপ পুনে ফালে তুলি আনজন ডাঙর দিয়ন গচ্ছন জানিয়ে তুমি শ্রদ্ধাঞ্জলির মধ্যে স্মৃতিচারণ গজ্জু মাথার থলে বিলি উনে হেবাক পারা মাদির থলে পিংরে হেবাক পারা উড়িনে জানিয়ে উড়িনে নিজে নহেনে নিজে পরিভোগ ন উড়িনে সগত গুম নদী ফালে তুলি আনজন দুগরা দুঃখ নহয় ডাঙর দিয়র গজ্জন এই যে গুণাবলী আনি স্মরণ করিনে বুড়ো বাপরে বেকুনে তুলে তালে ফিরি সেবা জালে জালে বেয়ে বনে আত্মীয় স্বজনে জ্ঞাতিবর্গ আদামে ফারাইলি বেকুনে সমঝোতা করে থাকো ইয়ানমি আহ্বান করি যে তাই পরিস্থিতি পরিবেশ একটু দেগর হন্দুককে আধুনিক যুগত নানা বাবতে একটু মিডিয়ার মধ্যে গম দেখে বান্যিও দেখে তাই বিশেষ করি নাই কোনো বান্যি আনিবে থাকখানে প্রচার হয়। তাই ভগবান বুদ্ধ হয়তো বান্যি আনি নথইও বান্যি আনি অনুসরণ নহচ্ছ গমানি থক গমানি লই তুমি নিজরে প্রতিষ্ঠিত কর। এছাড়া ভগবান বুদ্ধ হয়ে দেয় ইদানন্দতি পাশ্চানন্দতি হয়তো ইহকালে যারা নন্দিত প্রশংসিত বাহিনী সুনাম ধন্য হবাক মরি গেলেও তারা সুনাম ধন্য হবাক। যারা ইহকালে নিন্দিত মানে লাঞ্ছিত বঞ্চিত অবাক, যারা নিন্দিত অবাক, যারা দুশ্শীলতা দুষ্কর্ম করিবা, তারা ইও খালিও সুং নেই পরহালিও সুং নেই, জীবনও তারা অধপতন। তাই সেনাতে ভগবান বুদ্ধ হইতে যে হাম করলে বাহিনী ঘুরিবে সুনাম ধন্য হবা, যে হাম করলে হয়তো নিজের জীবন হয়তো উচ্চ স্তরত মানে উচ্চ লেভেলত থাকব, সেই লেভেলান তুমি অনুসরণ করি না করি ভালো কর্ম তুমি সম্পাদন করছো। মুই আর দীর্ঘায়িত নগরঙর ইচ্ছে তোমার মাবর উদ্দেশ্য করি যা তুমি ইচ্ছে তার ফৌজি ইত্যে হুদুম্য আত্মীয় বর্গ পরিবার পরিজন এবং আদামে ফারাইলি থুবে নে থুবে সমাজত তোমার মানুষ সমাজের উপাসিকা হিসেবে যে তোমার অজ্ঞ পরম জ্ঞাতি হিসেবে কৃতজ্ঞতায় যে বুদ্ধমূর্তি দান, সঙ্গ দান, অস্ত পরিষ্কার দান, আজারবাতি দান, পিণ্ডু পানীয় দান এবং পরিত্রাণ শ্রবণ নানাবিধ দান, পানি দালি উৎসর্গ করি পুণ্য দান পুণ্য অনুমোদন করে দিলা। এই পুণ্য দ্বারাই তে সুখীও সুখী জীবন লাভ করুক, একদিন দুঃখ মুক্তি নির্বাণ লাভের হেতু মরি যে জ্ঞাতিগণ সহ বিশ্ব প্রাণী সুখী হতো এই কামনা করি থুম করে দিল।